আওয়ামী লীগ কি বলবে যে আওয়ামী লীগ কিসের জন্য আন্দোলন শেখ হাসিনাকে ফিরে আনার জন্য শেখ হাসিনা বাংলাদেশে এমন কি ভালো কাজ করছে যে জনগণ আবার তাকে ফিরে আনতে চাবে আওয়ামী লীগ এমন কি ভালো কাজ করছে যে আবার আওয়ামী লীগের পক্ষে আন্দোলন হবে আর সে আন্দোলনে জনগণ যাবে এই মাসের পঁচিশ তারিখ একটা দিন ছিল বাক্সাল দিবস আওয়ামী লীগ তো নিজের বাক্সাল তৈরি করে নিজের শাল নিজেই নিয়েছে যে কারণে এখন পর্যন্ত সেই বাক্সালকে তারা ওন করতে পারে না জনগণের সামনে আবার এইবার পনেরো বছরে তারা গণতন্ত্র খেয়ে ফেলেছে ব্যাংক বিমা শেয়ার মার্কেট প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে বিশ্ববিদ্যালয় সব প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে পুলিশ একটি রাষ্ট্রের অপরিচ্ছন্ন অঙ্গ সেই অঙ্গটাকে ধ্বংস করে ফেলেছে সেনাবাহিনী যে সেনাবাহিনী এই দেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে সেই সেনাবাহিনীর প্রধানকে তারা আমরা দেখেছি কিভাবে দুর্নীতিবাদ বানিয়েছে রাজনীতিবিদদেরকে চরিত্র হরণ করেছে সুরঞ্জিত সেনগুপ্ত উত্তর মতো লোক তাকে কালো বিড়াল বানিয়ে তারা ছেড়েছে রাশেদ কার ম্যান এখনো আওয়ামী লীগের শরিক হিসাবে জেলখানায় আছে আওয়ামী লীগ এমন কি ভালো কাজ করছে যে জনগণ আওয়ামী লীগের পক্ষে আবার যাবে তবে কথা একটাই এই সরকার তার দুর্বলতার কারণে তার সময় ক্ষেপণের কারণে পরাজিত ফ্যাসিবাজকে আবার দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছে কিনা সেটাই বিবেচনা করতে হবে কারণ আমরা জানি যে দীর্ঘ পনেরো বছর আমরা লড়াই করেছি কিসের জন্য একটা ভোটের জন্য যে ভোটের অধিকার আওয়ামী লীগ নিয়েছিল কি বলতো আওয়ামী লীগ যে ভোট দিব কিসের জন্য ওই তারে কাছে দেশ চালাবে এটার জন্য সেই কাশিরা তো পরিষ্কার বলছে ও যে আগে ভোট চান না উন্নয়ন চান কারণ উন্নয়ন হলেই তো ফিফটি পার্সেন্ট তাদের পকেটে চলে যায় আগেই আর বাকি ফিফটি পার্সেন্ট যারা আছে মাঠে ঘাটে তারা কই আগে দেখায় তো সেই কারণ উন্নয়নের নামে লুটপাট সেটাই ছিল ব্যবস্থা আর গণতন্ত্র তো ছিলই না বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কে চালাবে সেটা জনগণ ঠিক করতে পারতো না সেটা ভারত থেকে ঠিক করে দিত তো কারা বাংলাদেশের ক্ষমতায় আসবে এই তো ছিল অবস্থা সেই কারণেই পনেরো বছর আমরা লড়াই করেছি সেই ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আর এখন যদি বলে যে কেন ভোট এত তাড়াতাড়ি ভোট কেন তাড়াতাড়ি কোথায় পনেরোটা বছর পার হয়ে গেছে আমরা ভোট দিতে পারি নাই এই যে তরুণ সমাজ আজকে যারা কথা বলতেছে ভোট দিতে পারে নাই তাড়াতাড়ি চাইলাম কোথায় পনেরোটা বছর ধরে তো আমরা ভোটের জন্য অপেক্ষা করতেছি ভোটের জন্যই তো সংগ্রাম ভোটই তো আমার অধিকার ভোটই হলো আমার এই রাষ্ট্রের মালিকানার তো সেই কারণে আজকে এই সরকারও বিভিন্ন রকম চাল বাহানা করে আজকে ভোট পিছাচ্ছে কারণটা কি ভোট দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে আরে তাহলে বিএনপি জোর করে ক্ষমতায় আসবে আর ক্ষমতা হলো ডক্টর ইনুস আর যারা বলে তারাই ক্ষমতায় তাদের অধীনে যদি নির্বাচন হয় আর জনগণ যদি ভোট বিএনপিকে দিয়ে দেয় তাহলে তাদের সমস্যাটা কি এইটাই বুঝি না জনগণের উপর আস্থা নাই কেন জনগণের উপর আস্থা নাই আচ্ছা আমরা ঠিক করে দেব জনগণ কি করতে হবে এটা ঠিক করতে যায় তো শেখ হাসিনা পলাইছে তাই আমরা বলতে চাই বাংলাদেশের মাটিটা ওই যে বৃষ্টি হইলে দেখবে যে খুব আঠাল বাটে নরম হয়ে যায় এত শক্ত হয় যে উষ্ঠা খাইলে আঙুল পর্যন্ত ভাইকা যায় তো সেই কারণেই এই বাংলাদেশের মানুষকে নিয়ে কেউ আসলে ছিটিমিনি খেলা উচিত না কেউ না স্বাধীনতার পরে মাত্র দুই চার বছরের ব্যবধানে যে আওয়ামী লীগ বলছিল তারাই দেশ তারাই মুক্তিযুদ্ধ তারাই মুক্তিযোদ্ধা এই দেশটা তারে তারাই স্বাধীন করছে এবং শেখ মুজিবে একমাত্র নেতা কিন্তু দুই তিন বছরের মাথায় যখন এই গরিব মানুষের মুখে ভাত তুলে দিতে পারে নাই এই প্রেস ক্লাবের এইখানে আমরা দেখছি মানুষ না খেয়ে মারা মরে গেছে বেওয়ারিশ লাশ তখনই আঞ্জুমানে মফিদুল ইসলামের নাম সারা পৃথিবী জানছে যে আঞ্জুমানে মফিদুল ইসলাম নামে একটা সংগঠন আছে যে বেওয়ারিশ লাশ দাফন করে এবং কয়েক বছরের মাথায় যে শেখ রাখতে হবে আমরা এই রিক্সাওয়ালাদের সামনে বলেছি যে আওয়ামী বিএনপির আমলে একটা বনরুটির দাম ছিল পাঁচ টাকা কত ছিল পাঁচ টাকা কত পনেরো টাকা না বিশ টাকা চালের দাম কমে নাই তেলের দাম কমে নাই বিদ্যুতের দাম কমে নাই আজকে খেটে খাওয়া মানুষরা বুঝে তাদের কি অবস্থা কিন্তু ছয় মাস পার হয়ে গেছে ভাই সময় নেন আপনি অসুবিধা নাই আমরা তো বলছি কিন্তু এই ছয় মাসের মধ্যে আপনি কি করলেন এটা কর হিসাবটা তো দিতে হবে এই যে রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায় বাড়িতে বাড়ি তো অনেকেরই নাই তারপরও মালিক যে আছে তার হিসাব দিতে হয় তার ঘরের যারা পরিবার আছে তাকেও হিসাব দিতে হয় কত কামাইলা কও